আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আপনাদের জন্য একটা বিশাল ধামাকা অফার নিয়ে আসলাম। Gorgeous gorgeous Indian gorgeous gorgeous party sari, যেই শাড়িগুলো একটা সাত হাজার আট হাজার টাকা দামের শাড়িগুলো আজকে কিন্তু আমরা আপনাদেরকে এই শাড়িগুলো একেবারে একেবারে একটা অফার প্রাইজে দেব। আপনারা দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। তো আজকে কিন্তু আমাদের অফারটা সবাই গ্রহণ করবেন, কারণ এই অফার কিন্তু এগুলো এরকম অফার কিন্তু আর জীবনে পাবেন না। তো এখানে কিন্তু যে শাড়িগুলো আছে প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ি ইন্ডিয়ান, এখানে আপনারা খেয়াল করেন, আর সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন আছে এবং স্প্রিংয়ের কাজ করা আছে। খুবই সুন্দর শাড়ি এবং আপনার পিছনে কিন্তু ফলস করা আছে, আপনারা খেয়াল করেন পিছনে ফলস করা আছে। আপনাদের এক্সট্রা করে কোনো এক্সট্রা করে কোনো ফলস লাগাতে হবে না, সম্পূর্ণ সম্পূর্ণ একদম কাজ করা, নিখুঁত কাজ করা। মিনিমাম এক একটা শাড়ির দাম আছে মিনিমাম আট হাজার, সাত হাজার, নয় হাজার টাকা দাম শাড়ি আছে। এখানে অনেক শাড়ি আছে, দামি দামি শাড়ি আছে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো আজকে আজকে আমরা আপনাদেরকে অফার দিব মাত্র চোদ্দোশো টাকা করে, মাত্র চোদ্দোশো টাকা করে দিব। আর যে যত পিস নেবেন দ্রুত কনফার্ম করবেন, যে যত পিস নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এটা কিন্তু আসলে এখন কিন্তু বর্তমানে কিন্তু দেশের অবস্থা অনেক খারাপ। তো একটা অফার দিলাম, আপনারা দ্রুত অফারটা গ্রহণ করবেন, দেরি করা যাবে না, কারণ এগুলো দেরি করবেন একটা পাবেন না। আমি এক দুই পিস শাড়ি খুলে দেখাবো, আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখাবো। যার যেটা পছন্দ হবে দ্রুত কনফার্ম করে শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন তো ফ্রেন্ডস, এই শাড়িটা একটু খুলে দেখে আগে দেখেন, একটা একটা শাড়ি খুলে তো একটু দেখো। দেখেন এক পিস শাড়ি আগে খুলে দেখাচ্ছি। দেখেন এটা এটা হলো আপনার মিষ্টি কালার, মিষ্টি কালার জয়পুরি গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, সম্পূর্ণ একদম হাতের কাজ করা অনেক সুন্দর শাড়ি। মিনিমাম শাড়িটার দাম আছে মিনিমাম আট থেকে নয় হাজার টাকা দাম আছে। তো এগুলা কিন্তু অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। দেখেন মাত্র চোদ্দোশো টাকা করে অফার দিচ্ছি। এগুলা আপনারা যারা ব্যবসা করেন, যাদের যাদের দোকান আছে, আপনারা শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো নিলে আপনারা অনেক লাভ করে শাড়িগুলো বিক্রি করতে পারবেন, কারণ এগুলো অনেক দামি দামি শাড়ি। দেখেন অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। দেখেন সারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ, যদি এই দামে এই শাড়ি কেউ দিতে পারে, যান আমার দোকানে যত শাড়ি আছে আমি পাঁচ লক্ষ টাকা আপনাদেরকে গিফট দিব। দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেট আপ, দেখেন শাড়ির গর্জিয়াস, দেখেন শাড়ির কাজ দেখেন, মান দেখেন, কোয়ালিটি দেখেন। দেখেন শাড়ি দেখেন, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলের কাজ দেখেন, আর পুরো বডি দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর। মিনিমাম আট থেকে নয় হাজার টাকার দামের শাড়ি আমি দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। আপনারা অনেকে বলতে পারেন যে শাড়িগুলোতে কোনো সমস্যা আছে কি না, না শাড়িতে কোনো সমস্যা নেই, একদম ইনটেক ফ্রেশ শাড়ি, টাটকা শাড়ি। তো আমি শাড়িগুলো এই দামে দিতে পারতাছি। অনেকে বলবেন যে শাড়িগুলো আপনি কেমনে মানে এত দামি শাড়ি কেমনে এত কমে দেন? আসলে আপনারা আমার কথা চিন্তা করেন না, আমি আপনাদেরকে জিতে যাচ্ছি, আপনারা জিতেন, আপনারা নেন, আপনারা লাভ করে বেচেন। তো আমার আমার মানে আমার আমার কথা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন না। শাড়িগুলো একদম ইনটেক ফ্রেশ শাড়ি, মাত্র অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। সারা বাংলাদেশ, সারা দুনিয়া চ্যালেঞ্জ। ব্লাউজ দেখা একটা, আমি আমি এক পিস শাড়ি খুলছি, বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখাবো, আপনারা দেখবেন। যার যেই কালার পছন্দ হবে দ্রুত নেবেন। দেখেন এটা হলো ব্লাউজ, দেখেন এই ব্লাউজটা হবে দুই হাতায় হবে কাজ পড়বে, আর এটা হলো পিঠে কাজ পড়বে। দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এই যে এভাবে খালি এই যে দেখেন এটা হলো অরেঞ্জ কালার, দেখেন এটা হলো অরেঞ্জ কালার, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এমনি করে ফালাই। তো ফ্রেন্ডস এটা হলো আপনার লাল মেরুন কালার, দেখেন কত সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র চোদ্দোশো। দেখেন প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পড়বে চোদ্দোশো টাকা। প্রাইস কিন্তু থাকবে মাত্র চোদ্দোশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ির প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো হাতের কাজ করা অনেক গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র চোদ্দোশো টাকা থাকবে। দেখেন প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। এটা এটা একদম সিঁদুর লাল, এটা একদম সিঁদুর লাল, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আপনারা আপনাদের যারা নেবেন, যারা ঢাকার ভিতর নেবেন, আপনারা ঢাকার ভিতর পাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। আর যারা দোকানে আসতে চান আপনারা দোকানে চলে আসতে পারেন, যারা দোকানে এসে নেবেন দোকানে চলে আসতে পারেন, দোকানে এসে কিনতে পারেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা কিন্তু বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। অনেক শাড়ি আছে অনেক, এই সুযোগটা সবাই কাজে লাগাবেন, কারণ এই শাড়ি কিন্তু আর আসবে না, আর এই দামে কিন্তু আর কখনো পাবেন না। তা মানে এই জন্য বলতেছি সুযোগটা সবসময় কাজে লাগাবেন, কারণ সুখ সুযোগ কিন্তু সবসময় আসে না। দেখেন কত সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা পার্টি শাড়ি, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, একদম মানে সীমিত সময়ের জন্য। দেখেন দেখেন লালের ভিতরে কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন অনেক গর্জিয়াস, এগুলো অনেক গর্জিয়াস পার্টি শাড়ি, একেবারে রিজনেবল প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দেখেন একেবারে রিজনেবল প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত কনফার্ম করে ফেলবেন দ্রুত। আর যারা বেশি নেবেন, যারা বেশি নেবেন আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে কিন্তু আরও প্রচুর পরিমাণ আছে। যারা বেশি নেবেন চলে আসবেন, যারা হোলসেল বেশি নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি আছে, আপনারা দেখে বেছে বেছে অনেক শাড়ি আছে, আপনারা নিতে পারবেন। আর যত পিস পছন্দ হয় তত পিস নেবেন, সমস্যা নেই। আর যারা ঢাকার মানে ঢাকার বাইরে আছেন, দূরে আসে দূরে আছেন মানে আসতে পারতেছেন না, অবশ্যই আপনারা অনলাইনের সার্ভিসটা সবাই সম্পূর্ণ চালু আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারে, আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। হ্যাঁ দেখাও চোদ্দোশো টাকা প্রায়, আর আরও কিছু দেখাও। তো শাড়ি কিন্তু অনেক আছে, শাড়ি কিন্তু অনেক আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর, এভাবে দেখো, এই এটা এটা কালার দেখেন, মাত্র প্রাইস চোদ্দোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন চোদ্দোশো টাকা প্রাইস। এটা এটা কালার দেখেন, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন মিনিমাম এক একটা শাড়ির দাম আছে মিনিমাম পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দাম শাড়িগুলো। দেখেন আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। দেখেন অনেক শাড়ি, অনেক শাড়ি আছে, একদম প্রত্যেকটা ইনটেক শাড়ি, নতুন শাড়ি। আমরা কিন্তু এগুলো একেবারে মানে ডিসকাউন্টে দিচ্ছি, অফারে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, অফার প্রাইস চোদ্দোশো টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, এটা মিষ্টি কালার কিন্তু প্রায় চোদ্দোশো টাকা। ওয়াও দেখেন শাড়ি দেখেন কত গর্জিয়াস, মাত্র চোদ্দোশো টাকা প্রাইস। অনেক দামি দামি শাড়িগুলো, প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রাইস মাত্র পড়বে আর চোদ্দোশো টাকা। দেন এটা লালের ভিতরে অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। যারা ব্যবসা করবেন করবেন যাদের দোকান আছে, এই শাড়িগুলো আপনারা বিয়ের মানে যারা বিয়ের জন্য শাড়ি কেনাকাটা করবে, আপনারা বিয়ের জন্য শাড়িগুলো অনেক দামে মানে দাম দাম নিয়ে বেচতে পারবেন। অনেক ভালো মানের শাড়ি এগুলো, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত কনফার্ম করেন, দ্রুত দাও। এই যে ম্যাজেন্টা কালার দেন কত সুন্দর, সেলফ কাজ করা, গর্জিয়াস, প্রাইস চোদ্দোশো টাকা। প্রত্যেকটা দামি দামি শাড়ি প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এ দেন লাল, লালের ভিতরে কত গর্জিয়াস স্টোনের কাজ করা, গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটাও লাল দেখেন, লালের ভিতরে সম্পূর্ণ জয়পুরি কাজে দেখেন, এগুলো প্রত্যেকটা জয়পুরি কাজের শাড়ি দেখেন, প্রাইস চোদ্দোশো টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। চোদ্দোশো টাকা প্রাইস। এটা বাঙ্গি কালার দেখেন, বাঙ্গি কালার অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে। তো ফ্রেন্ড যারা বেশি নেবেন দোকানে আসেন, দোকানে এসে কিনতে কিনতে পারবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা দোকানেও আসতে পারেন। আর যারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্ত শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ আছে, শাড়ি প্রচুর পরিমাণ আছে। যারা বেশি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।